ওয়াও, এত হাজার হাজার লোক জমায়েত দেখে অনেকেই ভাবতে পারেন নিশ্চয়ই এখানে কোনো কনসার্ট চলছে। আসলে না, এখানে কোনো কনসার্ট চলছে না। চলছে না ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ, চলছে না বাংলাদেশের cricket ম্যাচ, তার পাশাপাশি ইন্ডিয়া এবং ইন্ডিয়ার পাশাপাশি পাকিস্তানের ম্যাচ। সেখানে চলছে nepal cricket টিমের ম্যাচ। আসলে নেপালের cricket ভক্তরা দেখিয়ে দিয়েছে তারা কতটা পাগলাটে, তারা কতটা ভালোবাসে তাদের nepal cricket টিমকে, তার জলযন্ত্র প্রমাণ যিনি এই রাতটি। রাতের মধ্যেই একবারে বড় ডিসপ্লেতে পর্দার মধ্যেই cricket খেলা দেখছিল সকলে মিলে নেপালের, যেখানে লাস্ট পর্যন্ত nepal হেরে যায় এবং নেদারল্যান্ড সেই জয়টি ছিনিয়ে নিয়ে আসে। তো দেখেই বোঝা যায় nepal cricket team বিশ্বের সবচেয়ে ক্রেজি ফ্যান cricket team. প্রিয় দর্শক, কেমন লাগছে ভিডিওটি? ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.